হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জেনে নেব মেলাকেয়ার ক্রিমের সম্পর্কে। এই ক্রিমের কাজ কি, এর সাবধানতা কি কি আছে, কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে কাজ করে, বিস্তারিত ইনফরমেশন এই ভিডিওতে দেওয়া হয়েছে। আমরা আগে ওষুধ সম্পর্কে একটু জেনে নেই। এই ক্রিমটি হচ্ছে পঁচিশ গ্রামের ক্রিম, এর দাম দুশো উনষাট টাকা। এটাকে তৈরি করেছে অজান্তা ফার্মা লিমিটেড। এই ক্রিমের ভিতরে আছে যে কম্পোজিশন, সেটি হচ্ছে হাইড্রোকুইনন আছে দুই পার্সেন্ট, টিটিনোইন আছে শূন্য দশমিক শূন্য দুই পার্সেন্ট এবং মোমেটাসন আছে শূন্য দশমিক এক পার্সেন্ট। আমরা এবার জেনে নেব এই ক্রিমটি কাজ কি, কোন কোন সমস্যায় ডাক্তারবাবুরা এটা সাজেস্ট করে থাকেন। মেলাকেয়ার ক্রিমটি ত্বককে উজ্জ্বল করায়, ত্বককে ফর্সা করায়, ফেয়ারনেস করায়, মুখের স্কিনের গ্লো বাড়ায়, ব্রণ মুখের ত্বককে কালো করে দেয়, স্পট পড়ে যায়, ফলে একটা বিশ্রী দেখতে লাগে, মেচেতা দাগের কারণে মুখের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, বয়স বাড়ার কারণে চামড়ার রং পরিবর্তন হয়ে মলিন, চামড়া ঢিলে হয়ে যাওয়া, এই সমস্যা দূর করার জন্য এই মেলাকেয়ার ক্রিমটি দারুণ কার্যকারী। তবে এই ক্রিমটি নিজে থেকে ব্যবহার করবেন না, কোনো ডার্মাটোলজিস্ট ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবেই এটা ব্যবহার করবেন। আমরা এবার জেনে নেব প্রতিটি কম্পোজিশনের কাজ কি। এই কম্পোজিশনের ভিতরে যে আছে টিটিনোইন, এটি সূর্যের ক্ষতিকারক রশ্মির কারণে সূক্ষ্ম বলিরেখা, কালো দাগ বা শুষ্ক ত্বকের চিকিৎসার জন্য এই টিটিনোইন ব্যবহার করা হয়। ব্রণ হওয়ার কারণে স্কিন কালো হয়ে যায়, সেক্ষেত্রে এই টিটিনোইন কালো দাগ, মেচেদার দাগ তুলতে ভালো কার্যকারী। আমরা এবার জেনে নিই হাইড্রোকুইনন এর কাজ কি। মেলাজমা, বয়সের দাগ বা কালো দাগের মতো যে হাইপার পিগমেন্ট সেখানে হয়, তার চিকিৎসায় এই হাইড্রোকুইনন খুবই ভালো কাজ করে। ত্বককে হালকা করায়, কালো দাগ, মেচেতা দাগের স্থানে মেলানিনের পরিমাণ কমিয়ে মুখের স্কিনকে ফর্সা করায়। আরেকটা কম্পোজিশন আছে, সেটি হচ্ছে মোমেটাসন। এটি স্টেরয়েড, যা মুখের ত্বকের চুলকানি, জ্বালাভাব, লাল র্যাশ, মুখের স্কিনের গ্লো বাড়ায়, উজ্জ্বল করে। আমরা এবার জেনে নেব এটার ব্যবহার পদ্ধতি। কেবলমাত্র এটাকে রাতেই ব্যবহার করতে হবে। অল্প পরিমাণ নিয়ে আপনার কালো দাগের ওপরে এটা আঙুলে করে ঘষে লাগাবেন এবং ঘুম থেকে ওঠার পর সকালে এটা ধুয়ে ফেলতে হবে। দিনের বেলায় রোদে কোনো মতে এটাকে ব্যবহার করা যাবে না।
আমরা এবার জেনে নেব এর সাইড ইফেক্টগুলো কী কী দেখা দিতে পারে। এর প্রয়োগের ফলে স্থানে জ্বালাপোড়া ভাব, চুলকানি, লাল ভাব হতে পারে, স্কিনটা পাতলা হয়ে যাওয়া, এই সমস্যাগুলো কারো কারো ক্ষেত্রে দেখা দিতে পারে। মাত্রার পরিমাণের বেশি এটা ব্যবহার করবেন না। অনেকে মনে করতে পারেন যে বেশি পরিমাণে দিলে তাড়াতাড়ি এটা আরও কাজ দেবে, এরকম ব্যবহার করবেন না। এটা ব্যবহার ফলে কোনো অ্যালার্জির সমস্যা দেখা দিলে অবশ্যই আপনার ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করুন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।